গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা আজকে কিন্তু ঘরের সমস্ত কাজটাই সেরে স্নান সেরে তারপরেই কিন্তু ক্যামেরা চালু করেছি, বুঝতে পেরেছো? এই ঘরে ঠাকুর দিতে এসেছি আর দেখতেই পাচ্ছ ছেলে পড়ছে। ছেলে কিন্তু আজকে একটা পরীক্ষা দিতে যাবে, যার কারণে কিন্তু আজকে অনেক মানে অনেকটাই সকালে উঠেছি। সকালে বললে ভুল হবে, ভোরবেলা। কটা বাজছে না এখন? সমস্ত কাজ সেরে যখন ঠাকুর দিতে এসেছি এখন ঘড়ি কাঁটা কিন্তু বাজছে সাড়ে পাঁচটা, বুঝেছো? আর বাইরে কি বলো তো ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। ঠাকুর দেওয়া তো হয়ে গেল। তো তোমাদের ভাইপোকে বলছি তাহলে তুই এক কাজ কর, চ দুটো জল বিস্কুট খেয়ে নিবি, তারপরে যখন টিফিন বানাবো তারপরে খাবি। বলছিলাম ওকে দুটি গরম গরম ভাত বানিয়ে দেবো, খেয়ে যাবি। বললো না মা, অত সকালে আমি ভাত খাবো না, তো রুটি করে দেবে, ঠিক আছে। ও নটার সময় বেরিয়ে যাবে, তো যার কারণে বললাম তো একবারে কেন খাবি, তো এখন জল বিস্কুটটা খা, তারপরে রুটি হলে আবার রুটি খাবি। তো যথারীতি কী বলতো ওকে জল বিস্কুট দিয়ে এখানে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আটা মেখে কী বলতো একবারে বেলে নিয়েছি আর একটু কুমড়ো কুটেছি, বুঝতে পেরেছো? কুমড়ো তরকারি আর রুটি করব। সকালবেলা সেরকম ছেলে এমনিই মানে সকালবেলা খেতে চায় না, আর বাইরে গেলে না ও ভীষণ খাওয়ার প্যানিক করে জানো তো, এটা খাবে না ওটা খাবে না, এরকম মানে প্রবলেম হতে থাকে আর কি। যাই হোক দেখো আমার রুটি কিন্তু করা হয়ে গেছে, এবারে বসিয়ে দিয়েছি কুমড়োর তরকারিটা। খুবই তাড়াহুড়ো করছি। এইদিকে কী বলতো তিনজনে বসে গেছি টিফিনে, সকালের টিফিন রুটি আর কুমড়োর তরকারি তোমাদেরকে তো আগেই বললাম। আর তোমাদের ভাই বলছে মা তুমি তরকারিতে কত ঝাল দিয়েছো, এবারে লাল তো, যেমন ঝাল দিয়েছো তেমন তেল। আমি বলছি না রে বাবা, লঙ্কার গুঁড়োটাই এরকম কালার। তাহলে কি কাশ্মীরি লঙ্কা দিয়েছো? আমি বলছি না না কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনিই লঙ্কার গুঁড়ো, কোনো ঝাল নেই, একদম অল্প মাত্রায়। আর আমিও নিজেই অবাক হয়ে গেছি তরকারির কালারটা দেখে, জানো তো বন্ধুরা। আমি বলি বাবা এত সুন্দর হলো কবে, এত সুন্দর তরকারিটা হলো কীভাবে কী জানি, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যাই হোক তিনজনেই টিফিন নিয়ে বসে গেছি। তোমাদের দাদা আর ভাইপো তো চলে যাবে, আর ছেলের কাণ্ড দেখো, মানে কি বলবো, গরম তরকারিটা হুদহুদো তরকারিটাকে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। মানে কুমড়োটাকে কী করেছে বলো তো, রুটিটাকে ফালি করে কুমড়োটাকে গোল করে নিয়ে মুখে দিয়ে দিয়েছে। দেখবি তো কুমড়োটা কীরকম গরম, সদ্য নামিয়ে এসেই কী বলো তো সঙ্গে সঙ্গে খাবারগুলো বেড়েছি। আর ও মানে ও নিজেই বুঝতে পারে না, বলছে এতটা গরম হবে বুঝতে পারি না, তো জিভটা পুরোই পুড়ে গেল। তো ওকে বললাম তাহলে বাবা তুই এক কাজ কর, খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু স্নানটা সেরে চলে আয়। তো যথারীতি ও স্নান চলে গেছে স্নান করতে, আর আমি এদিকে বাসন টাসন ধুয়ে তোমাদের ভাইপোর জামা কাপড়গুলো বের করতে এসেছি, তোমাদের ভাইপো যেগুলো পরে যাবে। সত্যি কথা বলতে কী বলতো, যখনই এক্সাম হোক কিংবা কলেজ টলেজ পড়ে যাওয়া যাই কিছু হোক না কেন, আমাকেই বেশিরভাগটাই বের করে দিতে হয়। আর এক্সাম হলে তো মানে কোনো কিছু মানে বলতেই নেই, মানে <laughs> মাকে বের করে দিতেই হবে সমস্ত কিছু। ও মা বলতে অজ্ঞান, মাকেই ঠাকুর দিতে হবে, মাকেই এইটা করতে হবে, মাকে সেটা করতে হবে, এইরকম আর কি ব্যাপার। তো দেখো তোমাদের ভাইপো স্নান টান করে তো রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা দিতে যাবে, বুঝেছো? দেখো আমি বলছি, আরে বাবা একটু হাস, একটু হাস। বলছে আর হাসি কেমন হবে দেখা যাক, কেমন সব ভালো হবে। তো দেখো তোমাদের দাদা একবারে বেরিয়ে চলে যাচ্ছে, কী বলতো তোমাদের ভাইপোকে ওখানে পৌঁছে দিয়ে তারপর তোমাদের দাদাও দোকানে চলে যাবে, আবার আনতে যাবার সময় আনতে যাবে। তো ওরা তো চলে গেলো, আমি কি বসে থাকবো? তো আমিও কী করেছি বলো তো, এপাশে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাত বসিয়েছি আর দুধ গরম বসিয়েছি। দেখো গ্যাসটা কেমন করছে, আমি দেখি তাহলে গ্যাসটা একবার কমাই, কমিয়ে বাড়াই, দেখবো ঠিক হয়ে যাবে। আর সত্যি সত্যি যেখানে কমিয়ে যে বাড়িয়েছি সেখানে অটোমেটিক ঠিক হয়ে গেছে। তবে এখনও কিন্তু কুটা বাটা কিছুই করি না, ভাত বসিয়ে দিয়েছি আর কুটা বাটা করি না। কুটাটা করি না কেন বলো তো, আমি দুধটা বসেছি না, এক্ষুনি আমি কুটতে আরম্ভ করবো, দেখা যাবে দুধ উতলে যাবে। যথারীতি দুধটা নামিয়ে দিয়ে তারপর কিন্তু কোটাকুটি করে রান্না দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কী রান্না করেছি বলো তো, এটা কুমড়ো উচ্ছে ভাজা। আর কী করেছি জানো জানো, দেখো আমি কী রান্না করেছি, পাতলা করে মাংসের ঝোল, বুঝেছো? পাতলা করে একদম মাংসের ঝোল করেছি, পেঁপে আলু দিয়ে মাংসের ঝোল করেছি। কী দিয়ে জানো, জিরা আর আদা বেটে। এটা কিন্তু না আছে রসুন না আছে পেঁয়াজ, বুঝতে পেরেছো? আর এরকম করে মাংস ঝোলটা কারণটা কদিন ধরে পরপর ধরো মাংস খাওয়া হচ্ছে, আর তার মধ্যে কালকে তোমাদের ভাইপো রাত তিনটের সময় শুয়েছে, আবার ভোর চারটার সময় উঠে পড়েছে, বুঝতে পেরেছো? ধরো সারা রাতই জাগা, ঘুম নেই একদম, তার মধ্যে যদি আবার তেল মশলা খায় আরও একটু অসুবিধা হয়ে যাবে, ধরো একটা টেনশনের মধ্যে, বুঝতেই পারছো। তো যথারীতি দেখো ভাত করেছিলাম, কুমড়ো উচ্ছে ভাজা, মাংসের ঝোল আর ভাত। তো ওরাও চলে এসেছে, তিনজনেই কিন্তু খেতে বসে গেছি। তোমাদের দাদা বলছিলো খাবো না, ও বললো চলে যাই, আমি যেরকম টাইমে আসি সেরকম যে শোনা তুই একটু খেয়েই তারপরেই যাও। তো যথারীতি তিনজনেই খেতে বসে গেছি। তোমাদের দাদা তো খেয়ে দিয়ে আবার দোকান চলে যাবে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।